কালো পাথরের বুকে আছড়ে পড়া সাদা জল, গর্জন আর ছিটকে আসা ঠান্ডা স্প্লাশ। যে গন্তব্যে যেতে নেই কোনো নির্দেশক, নদীর স্রোত জানে কোথায় যেতে হয়। বাংলার নায়াগ্রা খ্যাত বান্দরবানের থানচি উপজেলার নাফাখুম জলপ্রপাত। পুরো ভিডিও জুড়ে দুর্গম এই গন্তব্যে যেতে যেতে তুলে ধরব এ পথের পূর্ণ গল্প, জানাবো এখানে ভ্রমণের খুঁটিনাটি সকল তথ্য। তো চলুন দেখে আসি, অনুভব করে আসি বাংলার নায়াগ্রা নাফাখুম জলপ্রপাত। দর্শক, স্বাগত জানাচ্ছি মিয়ানমারের সীমান্ত ঘেঁষা বান্দরবানের থানচি উপজেলা থেকে। আমাদের এবারের থানচি ভ্রমণের এর পূর্বের পর্ব যারা মিস করেছেন তাদের জন্য সংক্ষেপে একটু বলে দিচ্ছি। আমরা ঢাকা থেকে কক্সবাজারগামী একটি বাসে এসে চকরিয়া নামি এবং চকরিয়া থেকে লোকাল বাসে আমরা চলে আসি আলীকদম। আর আলীকদম থেকে একটি চান্দের গাড়ি রিজার্ভ করে দেশের সর্বোচ্চ সড়ক পথ ধরে চলে আসি থানচি উপজেলা সদরে। যে পথে আসতে আসতে আমরা ডিম পাহাড় চোদ্দ কিলো একুশ কিলোর মায়াবী সৌন্দর্য উপভোগ করি এবং থানচিতে এসে থানচি উপজেলা সদরে প্রথম দিনটা থাকার সিদ্ধান্ত নিয়ে ঘুরে দেখি এর আশপাশের আরও বেশ কিছু সৌন্দর্য। আর এভাবেই কেটে যায় আমাদের থানচি ভ্রমণের প্রথম দিন। যারা ওই পর্ব মিস করেছেন তাদের জন্য এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে ওই পর্বের লিঙ্ক দেওয়া রয়েছে। অপরদিকে আজ সকালে নৌকা ভাড়া করে একজন গাইড নিয়ে এবং পারমিশন নিয়ে নৌকায় করে সাঙ্গু নদীর অপরূপ সৌন্দর্য দেখতে দেখতে আমরা চলে আসি রেমাক্রি জলপ্রপাত। আর এই রেমাক্রি পর্যন্ত আসার গাইড, পারমিশন, নৌকা ভাড়ার সকল তথ্য তুলে ধরেছি এর পূর্বের পর্বে। তারপরে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে সকল তথ্যই দিয়ে রাখা হবে।
দর্শক, স্বাগত জানাচ্ছি থানচি তথা বান্দরবানের বিস্ময় রেমাক্রি ফলস থেকে। রেমাক্রির অসাধারণ দৃশ্য দেখার পর এ পর্যায়ে আমাদের গন্তব্য হচ্ছে এই বান্দরবানের আর এক বিস্ময় নাফাখুম জলপ্রপাত, যেখানে আমরা আজকের রাতটা স্টে করব।
তো চলুন যাত্রা শুরু করা যাক। আর ঘড়িতে সময় এখন দুপুর দুইটা বেজে দশ মিনিট। দেখা যাক এই রেমাক্রি থেকে নাফাখুম জলপ্রপাত পর্যন্ত পায়ে হেঁটে যেতে কত সময় লাগে।
তো আমরা কিন্তু হাঁটা শুরু করেছি, আর বেশি একটা খারাপ পথে হাঁটতে হবে না, মোটামুটি সমতল জায়গা থেকেই হাঁটা লাগবে এমনটাই বললো আমাদের গাইড।
তো যারা এ পথে আসতে ভয় পাচ্ছেন তাদের জন্য জানিয়ে রাখি, আমাদের সাথে কিন্তু ফিফটি ফাইভ প্লাস সদস্য রয়েছে এ যাত্রায়। আর এখানে দেখুন মাছ ধরছে।
জানি না কি মাছ পায়, এখন পর্যন্ত আমরা মাছ দেখিনি।
বেশি খাড়া পাহাড়ে না ওঠা লাগলেও এই পথে অসংখ্য ঝিরি এবং পাথুরে পথ অতিক্রম করতে হয়, তাই পরামর্শ থাকবে সকলেই ট্রেকিং জুতা সাথে নিয়ে আসবেন। দর্শক, আর একটা কথা জানানো হয়নি, এই মুহূর্তে কিন্তু নাফাখুম যাওয়ার কোনো রকম পারমিশন নেই। আমাদেরকে রেমাক্রি আসার পারমিশন দেওয়া হয়েছে এবং রেমাক্রি থেকে আমরা নাফাখুম যাচ্ছি অনেকটাই প্রশাসনের চোখ ফাঁকি দিয়ে। কিন্তু আমার যেটা মনে হয়েছে, যদি প্রশাসন চাইতো এখান থেকে কাউকে যেতে দেবে না, তাহলে কিন্তু যাওয়ার কোনো রকম সুযোগই নেই। হয়তো কিছুটা হলেও তারা ওভারলুক করছে এই মুহূর্তে। অর্থাৎ আমাদের গাইডই তার নিজ দায়িত্বে আমাদেরকে নাফাখুম পর্যন্ত নিয়ে যাচ্ছে।
তো তো আমাদের শুধু হাঁটতেই কষ্ট হচ্ছে, কিন্তু এই দেখেন এখানে অনেক কাঠ আছে। কয় কেজি আছে আনুমানিক স্যার? হুম, কত কেজি হতে পারে? মিনিমাম তিরিশ। তো এইটা নিয়ে কিন্তু তারা পা এই পাহাড়ি রাস্তায় হাঁটে। এটা আসলে কিন্তু ডিফিকাল্ট, এই পাহাড়ের জীবন অনেক সংগ্রাম করতে হয় তাদের। হ্যাঁ, এই সকল জায়গা আসলে বর্ষার মৌসুমে একটু ডিফিকাল্ট, যদিও বর্ষার মৌসুমে নাকি একেবারে নাফাখুম পর্যন্ত এই নৌকা যাওয়া যায়, এই নৌকায় করেই সরাসরি তখন নাফাখুম যেতে পারবেন।
পাহাড়ের একমাত্র অবলম্বন জুম চাষ করা হয়েছে এখানে।
ডাল আর বাদামের চাষ করেছে তামাক গাছ।
তো আবারও বলছি, এই পথে যদি ট্রেকিং জুতা পরে না আসেন তাহলে কিন্তু সত্যিই বিপদে পড়ে যাবেন।
এখানে অসাধারণ একটি ঝিরি, আর এটা হচ্ছে আমাদের পথ, সে ঝিরির উপর থেকে
প্রায় চল্লিশ মিনিট হাঁটার পর একটা দোকান পেলাম। চলুন এ পর্যায়ে এখানে একটু নিজেদেরকে রিচার্জ করে নেই।
অবশেষে মানুষের দেখা পেলাম, লোকালয়ের দেখা না।
এখানে কমলা আছে, ডিম আছে, দোকান।
প্রিন্সিপাল স্যার, এটা কিন্তু ফাটা ফাটা
তো এখানে পাহাড়ি কলা, ডিম, কমলা এগুলো খেয়ে মোটামুটি আবার সতেজ হয়ে গিয়েছে। চলুন আবার হাঁটা শুরু করা যাক। ব্যক্তিগতভাবে কোনো গন্তব্যে যাওয়ার পূর্বের যে পথ, সেটা আমার কাছে সবসময় আকর্ষণীয় হয়ে থাকে। তবে সেই পথটি যদি হয় এমন কোনো পথ, সেটা তো আরও বেশি রোমাঞ্চকর। এভাবে পাহাড়ি পথে হাঁটতে হাঁটতে ও বেশ কয়েকবার যাত্রা বিরতি নিয়ে আমরা অনেকটাই কাছাকাছি আমাদের আজকের গন্তব্যের।
ঘড়িতে এখন সময় চারটা বেজে চোদ্দ মিনিট, আর অবশেষে কিন্তু আমরা এসে পৌঁছেছি সেই বাংলার নায়াগ্রা ফলস, আমাদের নায়াগ্রা ফলস। অসাধারণ সত্যি, আরও অনেক কষ্ট করে আসছে। তো আমরা এখন দেখব তা।
কষ্ট সার্থক।
এই নাফাখুম জলপ্রপাত বাংলাদেশের সবচেয়ে বড় জলপ্রপাতগুলোর মধ্যে একটি। নাফা শব্দের অর্থ হচ্ছে পাগল বা পাগলা, আর খুম মানে জলপ্রপাত, অর্থাৎ পাগলা জলপ্রপাত। এর ভয়ঙ্কর সৌন্দর্যের কারণেই কিন্তু এটির এই নাম রাখা হয়েছে। তবে এই খুমের সত্যিকারের সেই ভয়ঙ্কর রূপটি যদি আপনার দেখতে হয়, অবশ্যই আসতে হবে বর্ষার মৌসুমে। এই খুমের সব কিছুই আমরা আরও ভালোভাবে জানবো, দেখবো, যেহেতু আমরা আজ রাতটা এখানেই অবস্থান করব। তবে এ পর্যায়ে চলুন আমরা আমাদের আজকের থাকার জায়গাটা ঠিক করে নেই। এই নাফাখুম পাড়ায় বেশ কিছু থাকার জায়গা রয়েছে, আর এই মুহূর্তে জনপ্রতি দুইশো টাকা হলেই কিন্তু এই নাফাখুম পাড়ায় এক রাত থাকা যায়। এ পর্যায়ে চলুন দেখি কোন জায়গাটিতে থাকলে এই জলপ্রপাতের সব থেকে সুন্দর ভিউ আমরা পাই, সেখানেই থাকব। তো বেশ কয়েকটি জায়গা দেখার পরে আমরা আমাদের গাইডের পরামর্শ অনুযায়ী এই কটেজটিতে থাকার সিদ্ধান্ত নিয়েছি। এখানে আমাদেরকে দিতে হবে জনপ্রতি দুইশো টাকা করে, অর্থাৎ আমরা হচ্ছি ছয়জন, ছয়জনের জন্য বারোশো টাকা দিতে হবে। এই যে আমাদের থাকার জায়গা, চাইলে এখানে আট থেকে দশজনও কিন্তু থাকা যায়। এই যে আমাদের কটেজ থেকে খুব সুন্দর কিন্তু একটা ভিউ পাওয়া যাচ্ছে। চেক ইন হয়ে গিয়েছে। এ পর্যায়ে চলুন নিচে গিয়ে একটু চা খাই, চা খেতে খেতে উপভোগ করি নাফাখুমের অপরূপ সৌন্দর্য। আর এটা হচ্ছে আমরা যে কটেজে থাকছি তাদেরই দোকান, আর রাতের খাবারটা কিন্তু আমরা এখানেই অর্ডার দিচ্ছি।
তো হালাল খাবারের বিষয়ে যদি সন্দেহ থাকে তাহলে কিন্তু আপনারা নিজেরাই এভাবে মুরগি বা হাঁস জবাই দিয়ে নিতে পারবেন। ওদের কাছে একটু বললেই হলো। আমাদের ট্যুরমেট একজন স্যার, সে নিজেই এটা জবাই দিচ্ছে। হুম। পেছনে পেছনে রান্না হচ্ছে, মুরগি তো জবাই দেওয়া হলো। আর এখানে আমাদের জন্য ওই যে আমাদের ভাত রান্না হচ্ছে এখানে। এই যে
মিনারেল ওয়াটার, ওষুধ থেকে শুরু করে টুকটাক সব জিনিসই কিন্তু এই সকল দোকানে রাখার চেষ্টা করে। আর এটা হচ্ছে রাতের নাফাখুমের দৃশ্য।
আজকে ডিসেম্বর মাসের উনিশ তারিখ, তাহলে অর্থাৎ একেবারে শীতের মৌসুম। যখন এটা আসলে বর্ষা মৌসুম হয় তখন এখানকার অবস্থা বা দৃশ্যটা কীরকম হয় একটু ভেবে দেখুন। তো শুনেছিলাম যে এটা বাংলাদেশের নায়াগ্রা ফলস। নায়াগ্রা ফলস যাওয়ার সৌভাগ্য হয়নি, তবে এটা দেখে কিন্তু আসে আসলেই আমি অভিভূত।
আর ওই যে আমাদের কটেজটি, যেখানে রাতের বেলায় কিন্তু জেনারেটরের ব্যবস্থা রয়েছে।
তো আমরা যেখানে খাবারের অর্ডার দিয়েছি সেখানেই কিন্তু কফি খাচ্ছি।
এমন একটা সুন্দর পরিবেশে বসে বসে আমরা চা খাচ্ছি।
ওয়ান্ডারফুল, ওয়ান্ডারফুল
কানাডা এই আমেরিকার মধ্যে যে নায়াগ্রা ফলস, এটাকে বলা হয় বাংলাদেশের নায়াগ্রা ফলস। তো এটা আসলে দেখে এই যে কষ্ট করে আসছেন, সেই কষ্টের কি ফসল পেয়েছেন কি আর কি?
এই কষ্ট হয়ে গেছে এটা দেখি।
আরেকজন স্যার আছে, সে একেবারেই প্রথম এসেছে, তবে সেই প্রথমবারই কিন্তু এই নাফাখুমে এসেছে।
প্রাকৃতিক যতগুলো জায়গা আমাদের সুন্দর আছে তার মধ্যে এটি একটি। আমি মনে করি সবারই একবার একটু চেষ্টা করে হলেও এখানে আসা উচিত।
এবং সরকারের উচিত এটাকে একেবারে ওপেন করে দেওয়া, যেহেতু আমরা অনেকটাই লুকিয়ে এসেছি এখানে।
হ্যাঁ, এবং আমরা মানে আপনারা জানবেন যে এটা অনেক সময় সরকারি ভাবে সরাসরি আসতে ওরা নিষেধ করে, কিন্তু আসলে জায়গাটি খুবই সুন্দর এবং আমার মনে হয় সবারই ভ্রমণ যেহেতু বাংলাদেশের জায়গা, সবার আসতে দেওয়া উচিত সবাই।
দর্শক, আমরা কিন্তু রাতের খাবার খাবো এখনই। আমাদের আমাদের ডাল চলে এসেছে, আলু ভর্তা, ভাত আনলিমিটেড, আর এর সাথে আমাদের আরো অর্ডার করা হয়েছে পাহাড়ি মুরগি প্লেট চলে এসেছে। তো মুরগি চলে এসেছে। এই যে দাদা আমাদেরকে সার্ভ করছে। ও রান্না করছে কি? রান্না করছে কি? কি রান্না করছে? এই দিদি রান্না করছে। ও যাই হোক, অবশ্যই খেয়ে নিয়ে আগে। কেমন এই স্বাদ, কেমন মুরগির? মজা স্যার?
হুম, জুম চাষের
জুমচা
হুম, অনেক মজা।
বেশ মজা করেই কিন্তু খাচ্ছি আমরা সকলে। টেস্ট হয়েছে।
বাসায় সবাই খাবে।
তো এই পাড়ায় যে বাচ্চাগুলো রয়েছে ওরা কিন্তু অনেক আশা করে বসে থাকে, ওদের সাথে একটু সময় দিলে, একটু খাবার দাবার কিনে দিলে ওরা অনেক খুশি হয়। এই মুহূর্তে যে কাজটি আমাদের স্যার করছে। তো চলুন এ পর্যায়ে ঘুমাতে যাওয়া যাক। আর একটা কথা, এখানে কিন্তু সকলের জন্য একটি কমন টয়লেট, পানির স্বল্পতা অভাবে নেই, তবে পানির অনেকটাই টয়লেট পর্যন্ত জেনারেটর দিয়ে উঠাতে হয়। আর এভাবে গল্প করতে করতেই আমরা ঘুমিয়ে পড়ি। শুভরাত্রি।
দর্শক, নতুন একটা দিনে নতুন একটা ভোরে সকলকে স্বাগত জানাচ্ছি বাংলার নায়াগ্রা ফলস নাফাখুম থেকে। সকালবেলার অপরূপ সৌন্দর্য, মায়াবী সৌন্দর্য নাফাখুমের, সেটা কিন্তু দেখছি। আর চারদিকে কুয়াশাচ্ছন্ন অনেকটাই। এখন কুয়াশাচ্ছন্ন এই সকালে আমাদের সকালের নাস্তা শুরু হবে পেঁপে দিয়ে, পেঁপে দিয়ে এবং তারপর পেঁপের পরে চা খাবো।
নব্বই টাকা।
পেঁপের পরে এখন চা খাবো নাফাখুমের অপরূপ সৌন্দর্য দেখতে দেখতে। আর এই হচ্ছে চায়ের লেবু, কত বড় সাইজ পাহাড়ি লেবু।
সাত করা
কি এটা?
সাত করা
এটাকে তারা সাতকরা বলে জঙ্গলে।
জঙ্গলে ধরে, এটা জঙ্গলে ফল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, চা রেডি হচ্ছে আমাদের জন্য।
করে দিচ্ছি সুন্দর করে, চিনি ছাড়া একটা না
হুম,
কড়া।
দর্শক, অপরূপ সুন্দর নাফাখুম ঝর্ণা, সত্যি আহ নিজ চোখে না দেখলে কোনোভাবেই বিশ্বাস করার মতো নয়।
তবে যতই সুন্দর হোক না কেন অবশ্যই সাবধান থাকতে হবে। কয়েকদিন পূর্বেও কিন্তু এখানে স্নান করতে নেমে একজন মৃত্যুবরণ করেছে।
এই চিত্রটা হচ্ছে এই ফলসের উপরের দিকের। এখানে হয়তো বৃষ্টির মৌসুমে এখান থেকে পানি প্রবাহিত হয়। এই যে গর্ত গর্ত অবস্থা এদিকে, এই যে তখন কিন্তু এখানে একটা ভয়ঙ্কর রূপ ধারণ করে এই। আর এখান থেকে গর্ত আছে, প্রায় এরকম গর্ত আছে। এই যে চারদিকে শুধু গর্ত আর গর্ত।
এ পর্যায়ে চলুন সকালের নাস্তাটা সেরে ফেলি। আর গতকাল যে জায়গায়, অর্থাৎ রাতে যে জায়গায় খেয়েছিলাম এখনও সেখানেই খাচ্ছি। গতকাল রাতেই আমরা বলে রেখেছিলাম যে আমরা সকালে খাবো।
এখানে কি এখন সকালবেলা খাওয়া হচ্ছে আহ ডিম খিচুড়ি। ডিম খিচুড়ি, আলু ভর্তা আছে সাথে। এই যে ও ডিম খিচুড়ি কত প্লেট, কত যেন? একশো পঞ্চাশ টাকা।
তো সকালের নাস্তা শেষে বেশি একটা সময় আমরা নষ্ট করতে চাচ্ছি না, একইভাবে আমরা পায়ে হেঁটে আবার চলে যাব রেমাক্রি পর্যন্ত, কারণ রেমাক্রিতে আমাদের নৌকা অপেক্ষা করছে। আমরা গতকাল থানচি উপজেলা সদর থেকে যে নৌকা নিয়ে এসেছি সেটা সেখানেই রয়েছে। যারা এখানে আসার গাইড, নৌকা ভাড়া এবং পারমিশন সম্পর্কে বিস্তারিত তথ্য জানতে চান, আশা করি এর পূর্বের পর্বটি দেখে নেবেন। তারপরও সংক্ষেপে বলে দিচ্ছি, এখানে আসার জন্য নৌকা ভাড়া হচ্ছে, অর্থাৎ রেমাক্রি পর্যন্ত আসা যাওয়া নৌকা ভাড়া পাঁচ হাজার টাকা। গতকাল আমরা এসেছি, ওখানেই নৌকা অপেক্ষা করছে, আজকের আবার যাব, আমাদেরকে নিয়ে যাবে। আর একটা নৌকায় সর্বোচ্চ পাঁচজন ওঠা যায়। অপরদিকে গাইডকে প্রতিদিনের জন্য দিতে হচ্ছে পনেরোশো টাকা, অর্থাৎ আমাদের সাথে দুই দিন ছিল গাইড, তাকে দিতে হবে তিন হাজার টাকা। আর একজন গাইডের অধীনে সর্বোচ্চ দশজন পর্যটক আসতে পারবে। এরপরও কোনো জিজ্ঞাসা থাকলে কমেন্ট করে জানাবেন, সম্ভব হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমরা এখান থেকে এখন চলে যাব মিরিঞ্জা ভ্যালি। আজকে রাতটা সেই মিরিঞ্জা ভ্যালিতে অবস্থান করব। আর আমাদের মিরিঞ্জা ভ্যালি ভ্রমণের সেই গল্প দেখতে হলে অবশ্যই আমাদের সাথে থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে, কথা হবে মিরিঞ্জা ভ্যালি গিয়ে।